4000 কে 4000 4000।
2000 2100 2200 কে? 1900 ল,
এই 1900 লয়, 1900 লয়, এই 1900 লয়। এই আবার আসছে, এই আবার আসছে বিএপি।
1900 ল, একবারে 25।
বাবা রে বাবা, সর্বনাশ করছে।
2000 2100 2200 কে?
2000, 2000, 2000, 2000 কে 2000 কে 2000, 2000, 2000, 2000 কে সবাই 18, সবাই 18, 50 কে 50, 50।
2200 কে? 2200 কে? সবাই 18 19 কে? 18 18 18 50 কে? সবাই 18 ভাই, সবাই 18 50 কে? 50 50 17 50 18 কে? এই 17 50।
এই 17 50 নয়, 17 50।
না বলে আর কিছু। এই মালটা বদলায়, এই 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 মিয়া, এই মালটা বদলায়, অন্য একটা মাল দাও।
এই পালা পালা দে। এই যে আমার আসছে বেবিটা, এই যে আবার আসছে।
2000 2100 2200 2300 কে?
সবাই 1800, 19, 19, 1900,
18 50 কে? কত? 17 50 18 কে?
18 কে 18।
আয় 17 50।
এই 17 50 নয়,
ও বেটা এক সবার আগে
এই 17 50 নয়, 50, 17 50 লাখ।
17 50। 2200 লাগবো, 2200।
এ এক বিট 500 কে 500, এক বিট 500,
2000 2100 2200 কে?
2000 কে 2000,
18 50 কে? 18 18 18 50 কে?
50, 50।
50। সবাই 17.5 18 কে?
এ এটা ভালো
আচ্ছা ডাইরেক্ট 18, ডাইরেক্ট 18, ডাইরেক্ট 18, ডাইরেক্ট 18, ডাইরেক্ট 1800, ডাইরেক্ট।
এ বিয়া। এই ডাইরেক্ট 18, ডাইরেক্ট 18 ল, ডাইরেক্ট 18।
একবারে 2500 লাগবো, একবারে 25।
এটা লাগবে একবার 2500, একবার 2500, এটা 2500, একবার 2500।
2000 2100 2200 2300 2400 2500 2600 কে? 18 50 কে? 1800।
1800। আয় আয় আয়, এই যে আবার আসছে।
আবার আইছে, আবার আইছে, আবার আইছে, একের মাল।
এই যে সুবহানাল্লাহ, আবার আসছে।
2000 2100 2200 কে?
ঠিক আছে,
এই 17 50, এই 17 50, 17 50।
এই 17 50।
একবারে 25, একবারে 25।
25 কে 25, 25 কে 25, 25, 2500।
2000 2100 2200 2300 2400 2500। আরে 1800 কয় মিয়া, 18 18 50 কে?
18 কে 18।
ডাইরেক্ট 18, ডাইরেক্ট,
এ ডাইরেক্ট 1800, এ ডাইরেক্ট 1800, এ ডাইরেক্ট 1800।
ডাইরেক্ট 18। হ্যাঁ ঠিক।
আয় হায় আয় হায়, আর কত?
2000 2100 2200 কে? 1800,
1800, 1800, 1800, 1800।
1800 ল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান।
একবারে 25।
25 কে 25, 25 কে 25, 25, 25।
18 1900 কে? 1900 কে? 19 19। 17 50।
এই 17 50।
একবার 2200, একবার 2200, একবার 2200।
এই যারা আসছে বেবি, এই যারা আসছে বেবি, 2200 কে 2200, 2200 কে সবাই 17।
2000 2100 2200।
ওই গাড়ি এই গাড়ি 18
ডাইরেক্ট 18, ডাইরেক্ট, ডাইরেক্ট 18, ডাইরেক্ট।
কাট কাট, ডাইরেক্ট 18 লাখ।
এই 1780। এ বড় হয়েছে, বড় হয়েছে, এ বড় হয়েছে।
এই বড় আসছে, বড়।
2000 2100 2200 2300 2400 2500 কে?
সবাই সবাই 2000, সবাই 2000, সবাই 2000।
সবাই 1950 কে? 1950,
1950, 1950 লাখ।
1950।
এই 1950 লা।
হ্যাঁ 1950।
হায় হায় হায়, এই আবার আসছে।
ধরো 2000 2100 2200 কে সবাই 17 50 18 কে 18 কে 18 কে।
সবাই 18 18 কে
আচ্ছা ডাইরেক্ট 18।
ডাইরেক্ট 18 কে।
আচ্ছা ডাইরেক্ট 18। হ্যাঁ ডাইরেক্ট 18।
হ্যাঁ ডাইরেক্ট 18, ডাইরেক্ট 18 লা।
30টা বাড়ছে না কি কও?
হ্যাঁ
30টা বাড়ছে না ভাই? তাহলে কি 30টাই তো লাভ।
মানে সাজ বুঝছি আপনার দাম না, এক একটা এক এক রেটের।
হ্যাঁ 2000 2100 2200 কে সবাই 18 50 কে 18 18 18 50 কে।
আমার লাভ হইব। হ্যাঁ 2021 সবাই 50 কে, সবাই 18 18 50 কে 50।
আচ্ছা ডাইরেক্ট 18।
হ্যাঁ ডাইরেক্ট 18,
ডাইরেক্ট 18।
হ্যাঁ ডাইরেক্ট 18 ল, ডাইরেক্ট ল, ডাইরেক্ট ল, এ ডাইরেক্ট ল, ডাইরেক্ট ল।
ডাইরেক্ট ডাইরেক্ট। ওরে ভাই রে 2500 2500।
হাই যে এই যাচ্ছে বড়া, এই যাচ্ছে বড়া, এই যাচ্ছে বড়া, এই যাচ্ছে বড়া।
2000 2100 2200 2300 2400 2500 কে সবাই 18 50 কে।
25 কে 25।
হ্যাঁ ডাইরেক্ট 18।
হ্যাঁ ডাইরেক্ট 18, হ্যাঁ ডাইরেক্ট 18 ল, এ ডাইরেক্ট 18 ল।
ডাইরেক্ট 18।
হ্যাঁ হ্যাঁ হাই হাই 2500 2500 2500
এ 2500। 2000 2100 2200 কে 2200 কে 2200 কে সবাই 50 18 কে।
25 25 2500 18 কে 18।
এলো 17 50।
হ্যাঁ 17 50 লাখ।
হ্যাঁ ভাই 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 আপনি আমার ভাই দিমুনে ভাই।
এই শেষ, এই শেষ, এ মাল শেষ, শেষ মাল শেষ।
এই যে 2500। 18 1900 2000 2100 2200 2300 2400 2500 কে।
500 কে 500 500।
এই পাগল থামা 17 50।
হ্যাঁ 17 50। হ্যাঁ 17 50।
পাগল থামা 17 50।
17 50। এই শালাকা 3250।
সমন্বয়ক আছে
বড় আসছে, বড়।
এ বড় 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 বড়।
একদিন 5000 5000
2200 2300 2400 2500 2600 কে।
2000 হ্যাঁ
এ 1950 দে দে আমার ভাই ব্রাদার দে
ভালো 1950।
দে দে দে, লাভ করে খাপ, গরিব লাভ করুক।
হায় হায় সুবহানাল্লাহ।
ওরে ভাই রে 18 1900 কে। এই 17 50।
হ্যাঁ 17 50।
এই 17 50।
হ্যাঁ এ বড় আসছে, বড় আসছে। এ ত্রিপল এক্স, এ ত্রিপল এক্স, এ বড় আসছে।
এ বড় হয়েছে, বড় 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 বড়।
হায় হায় এই 1900 লা, এই 1900 লা, এই 1900 লা।
এ 1900 লা। এ 1900 লা। একবারে 25, একবারে 25।
হায় হায় এই যে আবার আসছে, এই বেবাই এই যে আবার আসছে।
2200 2300 কে 2200 কে 17 50।
500 কে 500। হ্যাঁ 17 50, হ্যাঁ 17 50, হ্যাঁ 17 50 লা।
এই 17 50।
এই যে আবার আসছে, বড় আসছে,
ভাই, কত কেজি থাকে
আবার আইছে বড়,
আসছে বড় আসছে,
একটা ইয়ের ঝুড়িতে?
আবার আইছে বড়।
আবার আসছে বড়।
18 1900 2000 কে 17 50 18
কত?
সবগুলো একসাথে হিসাব হয় না?
কে 18 17 50 পাইব।
1800।
পোটলা হিসাব হয় সবসময়।
পুটলা হিসাব। 17 50।
এই 17 50।
হায় হায় সুবহানাল্লাহ, এই যে আবার আসছে বিআইপি। বাবা রে বাবা, 2400 কে 2400।
2200 2300 2400 কে এই 17 50।
হ্যাঁ 17 50 লাখ, 17 50 লাখ, হ্যাঁ 17 50 লাখ।
ভাই অল্প মাল আছে ভাই, শেষ।
এই কেউ পাইবো, কেউ পাইবো না, ঠিক আছে।
একে সেই মাল, সেই মাল, সেই মাল।
এই যে আবার আসছে বড় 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 কে 2400 24।
18 1900 2000 2100 2200 2300 2400 2500 2600 2700 2800 2900 3000।
সবাই 17.5 18 কে 18 কে 18।
সবাই 17.5 18 কে দে, 17.5 দে।
হ্যাঁ 17.5 লাখ।
এ ভাই বড় হয়েছে, বড় বড় বড়। এ বড় হয়েছে,
বড় আসছে, বড় বড় আসছে, বড়
এ বড় হয়েছে, বড় বড় বড়।
এই যে আবার আসছে বড় বড় আসছে।
বড়।
সবাই 1900 2000 কে?
50 কে।
হ্যাঁ 1900।
এই 1900 লা, 1900 লা, এই 1900 লা,
হ্যাঁ 1900 ল।
মাল্লা মাল্লা।
2500 2500। 18 1900।
এই 1900 কে।
হ্যাঁ 1750।
এই 1750, এই 1750।
নামা।
ভাই, এই ঢুর ভাই,
এটা ছোট সব মিয়া। একবার 2200।
আরে সুবহানাল্লাহ, বাক করেছে
2000 2100 2200 কে? 2200 কে? সবাই 1750।
সবাই।
18 কে?
1800 কে।
হ্যাঁ 1750।
1800 আসল মিয়া।
দে দো দো দো।
বড় হইছে, বড়।
এ বড় হয়েছে, এ বড় হয়েছে।
এই আবার আসছে বড়।
একবারে 25, একবারে 25।
হ্যাঁ বড় আসছে, বড় হইছে, বড়। 25 কে 25 25।
2000 2100 2200 2300 2400 2500 কে?
সবাই 19.5 2000 কে, সবাই 19.5 2000 কে, 2000 কে।
সবাই 19.5 2000 কে? এই 19.5।
হ্যাঁ 19.5 লাখ, 19.5 লাখ,
এ মারলো 19.5 ল,
19.5 লাখ,
19.5 ল,
19.5 নামা।
19.5। একবারে 25। এ বড়, এ বড়, এ বড় বড়।
19.5 লাখ।
2000 2100 2200 2300 2400 2500 কে?
2000 কে 2000। এই বড় আসছে।
এ 1900 ল, এ 1900 ল,
এই 1900 লাখ, এই 1900 লাখ। শেষ মাল, শেষ মাল, শেষ।
19.5।
19.5 মাল শেষ, শেষ মাল শেষ।
2000 2100 কে? এই 1750।
এই 1750।
এ বড় হয়েছে, এ বড় হয়েছে, বড় হয়েছে, বড় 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 বড়।
এ বড় আসছে, বড় বড় বড়।
একবারে 2500, একবারে 2000 2100 2200 2300 2400 2500 কে?
বাবা রে বাবা, সব বড় কি আছে রে? 1950, 2000 কে, 2000, 2000।
সবাই 1950 কে? 1900।
হ্যাঁ 1900 লা, 1900 লা।